আন্ডারস্কোর ভয়ের কারণে নীলা কি করছে সে নিজেও জানে না। অপরদিকে নীলার এভাবে কাছে আসায় সাইফান হতভম্ব হতবাক বাকরুদ্ধ হয়ে গেছে। সাইফান কখনো অন্য কোন নারীর সান্নিধ্যে যায়নি, না কোন নারী তার এত কাছাকাছি এসেছে। আন্ডারস্কোর তার ইচ্ছে করছে নীলাকে আরও শক্ত করে নিজের বক্ষে লুকিয়ে রাখতে। নীলা তার অজান্তেই একজনের মনে তোলপাড় চালাচ্ছে, যে তার এহেন স্পর্শে বেকাবু হয়ে পড়ছে। সাইফান নিজেকে কোন প্রকার সামলে বলে, ঠিক আছে, আপনাকে কোন ভূত নিয়ে যাবে না। আন্ডারস্কোর সাইফানের কথায় নীলা শান্ত হয় কিছুটা, সে সরে আসে সাইফানে থেকে। নীলা সাইফানের দিকে রাগী লুক নিয়ে বলে, তাহলে আপনি আমাকে মিথ্যা বললেন কোন দুঃখে? দুঃখে কিনা জানি না, তবে আপনি ঘুম থেকে উঠানোটা জরুরি ছিল, তাই বলেছি। তাই বলে এইভাবে? আন্ডারস্কোর নীলার কথায় সাইফান মৃদু হাসে, বলে, আমি কি জানতাম আপনি ভূতকে ভয় পান। আন্ডারস্কোর রাগে কিরমির করতে করতে নীলা বলে, দেখুন, এটা নিয়ে মোটেও মজা করবেন না। আন্ডারস্কোর নীলার কথা শুনে মুখ টিপে হাসে সাইফান। সে জানে নীলার মেজাজ এখন খুব গরম। এখন যদি উল্টাপাল্টা কিছু বলে তাহলে নীলা তার মাথা ফাটিয়ে দিতেও দ্বিতীয়বার ভাববে না। আকার। কিছু সময়ের মধ্যেই তারা সবাই নেমে পড়ে বাস থেকে। সাইফান নীলাদের উদ্দেশ্য করে বলে, আপনারা এখন কোথায় যাবেন? হস্টেলে। আন্ডারস্কোর সাইফানের কথায় ছোট্ট করে জবাব দেয় নীলা। সাইফান একটা সিএনজি ডেকে ইমদাদ আর সিয়ামকে শুধাল, ইমদাদ তুই আর সিয়াম মিলে ওদের হোস্টেলে রেখে নিজেদের বাসায় চলে যাবি। ঠিক আছে। আন্ডারস্কোর সাইফানের কথা শুনে উক্ত কথাটি বলে ইমদাদ। সাইফান নীলার দিকে তাকিয়ে নমনীয় কণ্ঠে শুধাল, আপনারা ওদের সাথে চলে যান। আন্ডারস্কোর সাইফানের কথা শেষ হতে না হতেই নীলা, সিনথিয়া আর মুনা উঠে বসে সিএনজিতে। তাদের দেখা দেখি ইমদাদ আর সিয়ামও উঠে বসে। সাইফান গিয়ে ভাড়া পরিশোধ করে দেয়। সিএনজি ছুটে চলে নিজ গন্তব্যে। তুর্য, রায়হান আর ইকবাল চলে যায় নিজের মতো এবং সাইফান জেরিন ও পিহুকে নিয়ে যায় তার সাথে। আন্ডারস্কোর সকাল ৮:৪০ বাজে, ক্লাস শুরু হতে আরও ২০ মিনিট বাকি। ক্লাসরুমে বসে পাঁচ বান্ধবী গল্প হাসি তামাশা করে যাচ্ছে। দাঁড়ি। গল্প করার এক পর্যায়ে নীলা পিহুকে জিজ্ঞেস করে, পিহু, সাইফান ভাইয়া তোদের কেমন ভাই হয়? আন্ডারস্কোর নীলার প্রশ্নের জবাবে পিহু বলে, সাইফান ভাইয়া আমার আপন ভাই এবং জেরিনের চাচাতো বড় ভাই। আন্ডারস্কোর নীলা পিহুর কথায় বুঝার মতন করে বলে, ও তার মানে তুই আর জেরিন চাচাতো বোন? হুম। আন্ডারস্কোর পিহু দিকে তাকিয়ে নীলা পূর্বের ন্যায় প্রশ্ন করে, আচ্ছা সাইফান ভাইয়া কি এই ভার্সিটিতেই পড়ে? আর কবে থেকে পড়ে? আন্ডারস্কোর নীলার এমন বোকা বোকা কথা শুনে পিহু হাসবে না কাঁদবে কিছু বুঝতে পারল না। জেরিন মিটমিট করে হেসে উত্তরে বলে, আরে বলদ, সাইফান ভাইয়া তো এই ভার্সিটিতে সেই ফার্স্ট ইয়ার থেকেই পড়ছে। তুই এমন ভাব করছিস যে তুই সাইফান ভাইয়াকে নতুন দেখছিস? আসলে হয়েছে কি? আন্ডারস্কোর ব্যাস। এর আগে নীলা আর কিছুই বলতে পারেনি, তাকে পুর দমে থামিয়ে দিয়ে মুনা বলে, এই বলতে দেখবে কি করে? এত ছেলেদের দেখলেই ১০ হাত দূরে থাকে আর মাথা নিচু করে হাঁটে। উদ্ধৃতি চিহ্ন। আন্ডারস্কোর মুলার কথা শুনে দমফাটা হাসিতে মেতে উঠে সবাই। নীলা দাঁত কিরমির করে বলে, এই বেয়াদব মেয়ে চুপ, আমি মোটেও ছেলেদের থেকে ১০ হাত দূরে থাকি না। আমার ছেলে মানুষ পছন্দ না, তাই আমি তাদের এড়িয়ে যাই। আন্ডারস্কোর বলেই মুখ বাঁকায় নীলা। এভাবেই তাদের কথোপকথনের মধ্যে ক্লাসরুমে ঢোকেন মাহির স্যার। মাহির স্যারকে দেখে চুপ হয়ে যায় ক্লাসের সব স্টুডেন্ট। মাহির স্যার ক্লাসে ঢুকে সকলের উদ্দেশ্যে বলেন, আর 2 দিন পর তোমাদের ভার্সিটিতে নবীন বরণ অনুষ্ঠান। যে যেই কাজে ভালো, যেমন গান গাওয়া, নৃত্য বা নাচ করা, কবিতা আবৃত্তি, নাটক, ভাষণ ইত্যাদি অনুষ্ঠানের আয়োজন করা হবে। তোমাদের মধ্যে যারা যার আকার এসব বিষয়ে আগ্রহী তারা সংস্কৃতি ক্লাবে গিয়ে যোগাযোগ করবে। সেখানে ভার্সিটির সিনিয়ররা তোমাদের নামের তালিকা তৈরি করবে যে যেই বিষয়ে পারফরমেন্স করতে চাও। আন্ডারস্কোর মাহির স্যারের কথা শেষ হতে না হতেই ক্লাসু মেয়ে গুঞ্জন পড়ে গেল। সবাই একে অপরের সাথে বন্ধু বান্ধবের সাথে এ নিয়ে আলোচনা শুরু করল। মাহির স্যার পূর্বের ন্যায় একই স্বরে শুধালেন, আর হ্যাঁ, সব থেকে গুরুত্বপূর্ণ কথা, তোমরা যারা যারা নাচ, গান, আকার, টক এইগুলোতে অংশগ্রহণ করতে চাও তারা এই ক্লাস শেষ হওয়ার পরেই সংস্কৃতি ক্লাবে গিয়ে নিজেদের নাম লিখাবে। বলতে গেলে আরা এই বিষয়ে অংশগ্রহণ করবে তাদের জন্য আজকে থেকে ঠিক 2 দিন পর্যন্ত ভার্সিটি ক্লাস বন্ধ হসন্ত থাকবে। এখানে নিশ্চয়ই তোমাদের প্রশ্ন হতে পারে যে কেন ক্লাস বন্ধ থাকবে? তার উত্তর হল, এই সময়টাই তোমরা নাচ, গান বা নাটকের রিহার্সাল করবে, যাতে করে তোমরা এই ভার্সিটি থেকে আমন্ত্রিত করা গেস্টকে সম্মানিত করতে পারো। আন্ডারস্কোর ক্লাসরুমে বসে থাকা একটি ছেলে খুব মনোযোগ দিয়ে মাহির স্যারের কথা শুনছিল। স্যারের কথা বলা শেষ হতে ছেলেটি স্যারকে প্রশ্ন করে, স্যার, আমরা কি এই সবকিছুর জন্য সংস্কৃতি ক্লাবে গিয়ে নাম লিখাতে পারব? অবশ্যই, এখন এইসব পরে হবে, আগে ক্লাসটা শেষ কর। ক্লাস শেষ হওয়ার পর তোমরা গিয়ে নাম লিখে আসবে। এখন ক্লাসে মনোযোগী হও এবং আমাকে ডিস্টার্ব করা বন্ধ কর। সবাই বই খোলো। আন্ডারস্কোর শেষের কথাট আকার একটু রাগী ভাব নিয়ে বললেন মাহির স্যার। স্যারের কথা শুনে পুরো ক্লাস নিস্তব্ধ নীরব হয়ে গেল। তাদের জানা আছে মাহির স্যার কতটা রাগী ও বদমেজাজি লোক। ক্লাস শেষ হওয়ার বেল বাজতে না বাজতেই মাহির স্যারকে ক্লাসে রেখে সব স্টুডেন্টনা বেরিয়ে যায় একে একে। তা দেখে মুচকি হাসে মাহির স্যার, মনে মনে বলে, এরা কখনো ভালো হবে না। আন্ডারস্কোর ক্লাস শেষ হতেই নীলাকে টেনে নিয়ে যাচ্ছে চার বান্ধবী। নীলা বলেছে সে যাবে না, কিন্তু তারা তো নাছর বান্দা, তারা নীলাকে নিয়েই যাবে। মূলত তারা যাচ্ছে সংস্কৃতি ক্লাবে নাচ, গান এবং নাটকের নাম লিখাতে। আন্ডারস্কোর পিহু আর সিনথিয়ার ইচ্ছা তারা নাচে নাম লিখাবে। অপরদিকে জেরিন আর মুনার ইচ্ছা তারা নাটকে নাম লেখাবে। এজন্য তারা নীলাকে চেপে ধরে টেনে নিয়ে যাচ্ছে সাংস্কৃতিক ক্লাবে। সাংস্কৃতিক ক্লাবের সামনে দাঁড়াতেই তারা দেখতে পায় ভার্সিটির প্রায় সব ছাত্রছাত্রীরা এখানে ভিড় জমিয়েছে নাম লেখানোর জন্য। আন্ডারস্কোর তা দেখে বিরক্তিতে মুখ থেকে চ শব্দ বেরিয়ে আসে নীলার। নীলা খুব বিরক্তিবোধ হচ্ছে, এদের কথায় শুনে কেন যে সেই এখানে আসতে গেল তা বোধগম্য হল না। নীলা বিরক্তি ভরা কণ্ঠে শুধাল, এই তোরা দেখেছিস এখানে কত ভিড়, তোরা বরং নাম লেখা, আমি একটু বাহিরে থেকে ঘুরে আসি। আন্ডারস্কোর কথাটি বলেই পেছন দিকে পা বাড়ায় নীলা। অমনি চার বান্ধবী চেপে ধরে নীলাকে। মুনা বাচ্চামি গলায় বলে, প্লিজ জানু, তুই যাস না, আমাদের সাথে থাক। হ্যাঁ নিশি, তোকে আমাদের সঙ্গে যেতে হবে, আর একটা কথা শুনতে চাই না আমরা। আন্ডারস্কোর পিহুর কথায় নীলা কিছু বলতে যাবে তার আগে নিজের হাতে টান অনুভব করে। নীলা সামনে তাকিয়ে দেখে তার চার বান্ধবী তাকে দীর্ঘ উকারের ন্যায় টেনে নিয়ে যাচ্ছে। আর কি করার আছে, নীলা বাধ্য হয়ে তাদের সঙ্গে পা বাড়ালো সামনের দিকে। আন্ডারস্কোর 10 মিনিট লাইনে দাঁড়িয়ে থাকার পর তারা পাঁচ বান্ধবী ঢুকতে পারল সাংস্কৃতিক ক্লাবে।
ক্লাবে ঢুকেই দে খামিলে সংস্কৃতি ক্লাবের রুমগুলোর উপর লেখা হয়েছে বিভিন্ন বিভাগের নাম। মানে যেই রুমে যেসব শিখানো হয় সেই রুমে সেসবের জন্য নাম লেখা রয়েছে। আন্ডারস্কোর যেমন একটি রুমের উপর লেখা রয়েছে নাচ বিভাগ, মানে সেখান একার যারা নাচে অংশগ্রহণ করবে তাদের নাম লেখা হবে। এভাবে সেখানে আরও অনেক রুমের উপর বিভাগের নাম লেখা। জেরিন এবং মুনা চলে গেল নাটক বিভাগে সিরিয়ালে দাঁড়াতে। পিহু এবং সিনথিয়া নীলাকে নিজের সঙ্গে দাঁড় করিয়ে রেখেছে সিরিয়ালে। আন্ডারস্কোর নীলার মন চাচ্ছে এখানে সবকিছু ভেঙে ছুঁড়ে ফেলে এখান থেকে বেরিয়ে যেতে। পিহু আর জেরিন ছোট থেকে এই সব অনুষ্ঠানে অংশগ্রহণ করে আসছে। তবে মুনা, সিনথিয়ার ও নীলার জন্য কথাটি ব্যতিক্রম। তারা কখনো এসব অনুষ্ঠানে অংশগ্রহণ করেনি। আন্ডারস্কোর এভাবে প্রায় কিছু সময় দাঁড়ানোর পর ভিতরে ঢুকতে পারল তারা সবাই। সেখানে আগে থেকে আরও অনেক মেয়ে এবং ছেলেরা উপস্থিত রয়েছে নাম লেখানোর জন্য। তারা সবাই নিজেদের মতন নাম লেখাচ্ছে। সামনে থেকে দুইজন সরে যাওয়ায় সামনাসামনি একজনকে দেখে থমকে দাঁড়ায় নীলা। আন্ডারস্কোর সে হয়তো জীবনের প্রথম ক্রাশটা খেয়ে নিল। সামনে দাঁড়িয়ে আছে তার পরিচিত কয়েকটি মুখ, তবে সবাইকে একার খা করে তার দৃষ্টি শুধু একজনের মধ্যেই নিবন্ধ। সামনে দুইজন ছেলে চেয়ারে বসে আছে, তাদের পাশে দুইজন ছেলে এবং অপর পাশে দুইজন। আন্ডারস্কোর অপর পাশের দুইজনের মধ্যে একজন ফাইলে কিছু একটা চেক করছে এবং একটু পর পর তার আকার সে দাঁড়িয়ে থাকা ছেলেটাকে মাথা এবং হাত নাড়িয়ে নাড়িয়ে কিছু একটা বলছে। আন্ডারস্কোর আকাশি রঙের একটি শার্ট সাথে সাদা রঙের প্যান্ট, হাতে একটি গোল্ডেন ওয়াচ চিকচিক করছে। চুলগুলো হাত দিয়ে বারবার ঠিক করার চেষ্টা করছে, তবে অবাধ্য চুলগুলো যেন পণ করেছে তারা কপালেই থাকবে। ব্যক্তিটি বারংবার বৃথা চেষ্টা করে যাচ্ছে চুল ঠিক করার। আন্ডারস্কোর আচ্ছা, এই সুদর্শন পুরুষটির রূপে যে রমণীরা ঘায়েল হয়ে পড়ছে তা কি সে জানে? হয়তো জানে না। জানলে কি কখনো এই রূপে তাদের সামনে আসত? মোটেও না। আন্ডারস্কোর নীলা এক দৃষ্টিতে তাকিয়ে আছে তার সামনে দাঁড়িয়ে থাকা সাইফান নামক সুদর্শন পুরুষটির পানে। পুরুষটি কি আজকে তাকে ঘায়েল করে মেরে ফেলার চুক্তি করেছে? সে শতবার চেষ্টা করেও নিজের অবাধ্য চোখ ফেরাতে পারছে না এই পুরুষটির থেকে। আন্ডারস্কোর পরক্ষণে কিছু একটা মনে হতেই নীলা আশেপাশে তাকায়। এই রুমে হাতে গোনা ৮ থেকে ১০ জন ছেলে আছে, বাকি সব মেয়ে। নীলা মেয়েগুল ওকার দৃষ্টি অনুসরণ করে দেখে তারা সামনে দাঁড়িয়ে থাকা সুদর্শন পুরুষটিকে চোখ দিয়ে গিলে খাচ্ছে। তা দেখে নীলার বেশ রাগ হচ্ছে। আচ্ছা, সে এখন রাগ করছে কেন? আন্ডারস্কোর একটু আগে সে নিজেও তো সাইফানের দিকে তাকিয়েছিল, তাহলে সে কি মেয়েগুলোকে হিংসা করছে? কেন হিংসা করছে? মেয়েগুলো সাইফানের দিকে তাকিয়ে আছে এই কারণে? আন্ডারস্কোর তখনই নীলার মস্তিষ্কে হানা দিয়ে উঠল, সাইফান তো তার স্বামী, যেই সেই স্বামী নয়, একদম তিন কবুল বলে বিয়ে করা স্বামী, বলতে গেলে তার একমাত্র হালাল পুরুষ, শুধুমাত্র তার ব্যক্তিগত পুরুষ। আন্ডারস্কোর আর তার সেই ব্যক্তিগত হালাল পুরুষ, হালাল স্বামীকে মেয়েগুলো এভাবে চোখ দিয়ে গিলে খাচ্ছে। পরক্ষণে সে ভাবল, ইচ্ছা উনি কি আমাকে উনার বৌরূপে স্বীকৃতি দিবেন? আন্ডারস্কোর আর কিছু ভাবতে পারল না নীলা। সিনথিয়ার কথায় তার ভাবনায় ফাটল ধরে।
সিনথিয়া নীলাকে উদ্দেশ্য করে শুধাল, কিরে নিশি চল, আমাদের নাম লেখাতে দেরি হবে। আন্ডারস্কোর সিনথিয়ার কথার জবাবে নীলা সাইফানের দিকে তাকিয়েই বলে, তোরা নাম লিখাবি তাতে আমার কি কাজ? আন্ডারস্কোর পরিচিত কণ্ঠের স্বর শুনে ফাইল থেকে মাথা উঠিয়ে তাকায় সাইফান। নীলা এখনও তার দিকেই তাকিয়ে। সাইফান নীলার দিকে তাকাতেই চোখাচোখি হয় দুইজনের। সাইফান তুর্যের সাথে দাঁড়িয়ে ভার্সিটির স্টুডেন্টদের নামের তালিকার ব্যাপারে কথা বলছিল। এর থেকে বড় নীলাকে নিজের দিকে তাকিয়ে থাকতে দেখে মুচকি হাসে সাইফান, তা দেখে সাথে সাথে চোখ সরিয়ে নেয় নীলা। সাইফান এগিয়ে আসে নীলাদের দিকে। পিহু নিজের ভাইয়াকে দেখে আবেগী সুরে বলে, ভাইয়া তুমি এখানে, তাহলে তো খুব ভালো হয়েছে। তা তো বুঝলাম, তবে তোরা এখানে কি করছিস? নাম লেখাতে এসেছিস নাকি নাচে? হ্যাঁ ভাইয়া, আমি আর সিনথিয়া নাচে নাম লেখাতে এসেছি। আন্ডারস্কোর পিহু কথা শুনে সাইফান নীলার দিকে তাকিয়ে কিছু জানতে চাওয়া স্বরে শুধাল, তাহলে মিস নিশির রাত এখানে কি করছ? তাও তোদের সাথে? আন্ডারস্কোর সাইফানের কথা শুনে ভ্যাবাচেকা খেয়ে যায় পিহু আর সিনথিয়া দুইজনেই। সাইফানের কথা কর্ণগহ্বরে যেতেই চোখ ছোট ছোট করে সাইফানের দিকে তাকায় নীলা। নীলা বেশ বুঝতে পারছে কথাটা তাকে টিটকারি মেরে বলা হয়েছে, তবুও নীলা চুপ রইল। সিনথিয়া প্রশ্নসূচক দৃষ্টিতে তাকিয়ে সাইফানকে প্রশ্ন করে, নিশির রাতকে ভাইয়া? আন্ডারস্কোর সাইফান ঠোঁটের কোণে টেডি স্মাইল রেখে নীলার দিক থেকে চোখ সরিয়ে সিনথিয়ার দিকে তাকায়। সাইফান নীলাকে শোনানোর জন্য সিনথিয়াকে উদ্দেশ্য করে একটু জোরেই বলে, কে আবার? আপনার সব গুণ সম্পন্ন প্রিয় বান্ধবী নিশিতা আফরিন নীলাকে বলেছি। আন্ডারস্কোর সাইফানের কথা শুনে মুখ হা হয়ে যায় সিনথিয়া এবং পিহুর। পিহু সাইফানের পানে দেখে বলে, ভাইয়া তুমি অন্তত নিশিতাকে নিয়ে মজা করো না। আন্ডারস্কোর পিহুর পুরো বাক্য শেষ হওয়ার আগেই নীলার আগে হিতাহিত জ্ঞানশূন্য হয়ে সাইফানকে বলে ফেল, যত যাই হোক, আমি যেমনই হই নাকে কিন্তু এই নিশির রাতের সাথেই থাকতে হবে। উদ্ধৃতি চিহ্ন। আন্ডারস্কোর নীলার কথা সাইফানের ঠোঁটের কোণের টেডি স্মাইলটা সম্পূর্ণ মুখে ছড়িয়ে গিয়ে তৃপ্তিপূর্ণ হাসিতে রূপান্তরিত হয়। নীলা নিজেও বুঝতে পারছে না রাগের মাথায় সে কি বলে ফেলেছে। নীলার কথা শুনে চোখ গোল গোল হয়ে আসে সিনথিয়া এবং পিহুর। সিনথিয়া নিজের কৌতূহল দমাতে না পেরে বলেই ফেলে, সাইফান ভাইকে তোর সাথে থাকতে হবে মানে? আন্ডারস্কোর সিনথিয়ার কোথায় ঘোর থেকে বেরিয়ে আসে নীলা। ঘোর ভাঙ্গে তার। সে কি বলতে কি বলে ফেলেছে তা ভেবে এখন নিজের মাথা নিজেরই ফাটাতে চাচ্ছে তার। নীলা আমতা আমতা করে কিছু বলতে যাবে তার আগেই শোনা যায় সাইফানের দম ফাটা হাসি শব্দ। আন্ডারস্কোর নীলা সামনে তাকাতেই দেখে সাইফান নিজের এক হাত দিয়ে পেট চেপে ধরে হেসে যাচ্ছে। হাসি যেন থামছে না তার, তা দেখে গা জ্বলে যাচ্ছে নীলার। নীলা পিহুকে বলে, পিহু তোর ভাইকে কিছু বলে দে, না হয় আমার হাতে খুন হবে কোন একদিন তোর ভাই। আন্ডারস্কোর পিহু নীলা আর সাইফানের কারণে মাইনকার চিপায় পড়ে গেছে। পিহু সাইফানের দিকে অসহায় দৃষ্টিতে তাকায়। সাইফান তা দেখে হাসি থামিয়ে নীলার উদ্দেশ্য শুধাল, ঠিক আছে, আর বলবো না।